অ্যাডিডাস আপনারা জানেন অ্যাডিডাস সম্পর্কে। অ্যাডিডাস আসলে কাপড়, জুতো এগুলো বিক্রি করে থাকে। তারা আসলে ওয়ার্ল্ডে অনেক ফেমাস। তো নাইকির পরে আসলে এডিডাসেরই নাম আসে সব জায়গার মধ্যে। তো অ্যাডিডাস শপের সামনে আমরা বর্তমানে আছি। তো এখানে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এডিডাসের কাপড়গুলো। তারা বেসিক্যালি অ্যাক্টিভওয়্যারগুলো বিক্রি করে এবং ফুটওয়্যার বিক্রি করে বেশিরভাগ সময়। তারপরে বিভিন্ন ধরনের ব্যাগস আছে, টাওয়েলস আছে তারা বিক্রি করে, ওয়াটার বটল, যেটা আসলে অ্যাথলেটিক টাইপের একটা বিষয়। তো আসলে আমি এখানে আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে এখানে আপনার কেমন ধরনের স্যালারি পাওয়া যায় এখানে এই এডিডাসের মধ্যে, এবং অ্যাজ আ ওয়ার্কার মানে আপনি যদি সেলস অ্যাসোসিয়েট হিসেবে এখানে জয়েন করতে চান, আসলে কেমন স্যালারি আপনাকে ওনারা দেবে, এই বিষয় সম্পর্কে আমি আসলে অলরেডি আলোচনা করেছি। আমাদের একজন ফিলিপিন ভাই এখানে কাজ করে, তিনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তো তার থেকে যতগুলা ডিটেলস আছে আমি নিয়েছি আসলে কিভাবে অ্যাপ্লাই করবেন এখানে অ্যাডিডাস আসার জন্য। আসলে most of the thing is this retail experience থাকতে হবে, অন্যথায় আপনি এখানে অ্যাপ্লাই করার সুযোগ নেই। তো আমি আজকে ভিতরটা ঘুরে দেখাবো আপনাদের। চলুন ভিতরে যাওয়া যাক। এটা আসলে শপটা। এখানে দেখছেন মেসির ছবি লাগানো। আসলে মেসির সাথে আসলে এডিডাসের একটা চুক্তি আছে, আপনারা জানেন। এখানে আসলে বিভিন্ন দেশের জার্সি, দেশের না আসলে ক্লাবের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেডের। তো আসলে এগুলো একটু হাই প্রাইজের হয়ে থাকে বিভিন্ন সময়। দেখি এটার প্রাইস কত। Brother, come here. How much is this one?
This one 499 rial.
499, মানে বাংলা টাকা যদি হিসাব করেন তাহলে বর্তমানে আসলে অনেক, কি বলবো, 12 থেকে 13 হাজার টাকা এরকম পড়বে।
12-13।
এটা আসলে সবটা তাদের। এখানে একজন ভিজুয়াল মার্চেন্ডাইজার হিসেবে একজন ফিলিপাইনো লোক কাজ করে। তো তিনি আসলে স্টোরটা সম্পূর্ণ গুছিয়ে রেখেছেন এবং এই সেগমেন্টে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপারেলগুলো এখানেও আছে। তো আবার এই দিকটাতে আপনার ফুটওয়্যার, বিখ্যাত এডিডাসের ফুটওয়্যারগুলো এদিকেও আছে কিছু ফুটওয়্যার। আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুটওয়্যারগুলো। এখন বর্তমানে সেল চলছে আপ টু 50%। তো যারাই আসবেন এখন ভিজিট করবেন। নিয়ার বাই আপনারা আপনাদের পাশে যদি কেএসএতে বেসিক্যালি যদি সৌদি আরবে কোনো স্টোর থাকে, সব জায়গার মধ্যে একই অফার চলছে বর্তমানে, আমি জিজ্ঞেস করেছিলাম। এটা আসলে বোর্ড জাতীয় একটু অ্যাথলেটিক, যারা অ্যাথলিট বিশেষ করে যারা জগিং করেন, তারপরে আপনার ওয়ার্কআউট করেন, তাদের জন্য জুতোগুলো খুব ভালো। আমি কিছুদিন আগে দেখেছিলাম আপনার 200 থেকে 250 রিয়েলে আসছিল। এই জুতাগুলো আসলে অনেক দাম। বাংলাদেশ টাকা যদি আপনি হিসাব করেন 20 থেকে 25 হাজার টাকা, তারপরে আপনার 30-40 হাজার টাকাও আছে। হ্যাঁ, তারপরে এটা আসলে একটু এক্সপেন্সিভই।
তো এগুলো হলো জ্যাকেট আপনার। তা আসলে এখন শীত নেই এখানে, তারপরে ওনারা জ্যাকেট সাজিয়ে রেখেছে। এগুলো স্লিপার্স। সো ওভারঅল হলো এটাই আপনার শপটা। তো এখানে আসলে কাজ করার জন্য যারা কাজ করতে চান এডিডাসের সবগুলোতে, তাদের অবশ্যই রিটেলের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং কাজ জানা থাকতে হবে, ভিজুয়াল মার্চেন্ডাইজিং থেকে শুরু করে ভালো ইংলিশ জানা থাকতে হবে, তারপরে আপনার বেসিক আরবিকগুলো জানা থাকতে হবে। কারণ এখানে আপনার বর্তমানে তার সাথে কথা বলে জানা গেল যে কোনো ধরনের এক্সপার্ট ম্যানেজার হায়ার করে না তারা, সব সৌদি ম্যানেজার এখানে। তো সৌদি ম্যানেজারের আন্ডারে আপনাকে কাজ করতে হবে। এবং যদি অ্যাপ্লাই করতে চান তাহলে নিয়ার বাই, ও লোকটা বললো সবচেয়ে সোজা পদ্ধতি নিয়ার বাই যদি কোনো এডিডাসের শপ থাকে ওদের কাছে গিয়ে আপনারা সিভি জমা দিয়ে আসতে পারবেন। এবং আরেকটা বিষয় হলো উনি বললেন যে অনলাইনেও ওনাদের যেই ওয়েবসাইট আছে ওখানেও অ্যাপ্লাই করা যেতে পারে যদি কোনো সুযোগ থাকে সেহেতু। অন্যথায় এখন তিনি বললেন যে এই বছর তারা কোনো লোক নিচ্ছেন না, তো হয়তো বা নেক্সট ইয়ার 2025-এ তারা লোক নিবে। তো ওইটাই আর কি। তো এটাই কথা। আর এডিডাসে যদি কেউ আসতে চান এখানে অবশ্যই ভালো কাজ জানতে হবে। ভালো কাজ জানা থাকলে অবশ্যই কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটাই। তো যারাই আপনার এখানে আসতে চান, শপিং করার জন্য আসতে চান, তো অবশ্যই এখানের এই যে এডিডাসটা বর্তমানে আপনারা আছি আপনার গেট নাম্বার 5-এর কাছাকাছি অবস্থান করছে। তো এখানে আসলে অবশ্যই আপনারা বর্তমানে ডিসকাউন্ট পাবেন 50%। সব কিছুতে নয়, কিছু কিছু সিলেক্টেড আইটেমসে। তো অবশ্যই সবাইকে আমি বলবো আসুন, দেখে যান, ঘুরে যান। এবং এখানে যদি স্টার ডিসকাউন্ট লাগে, একজন আমাদের পরিচিত আছে, অবশ্যই আমাদের বলবেন এখানে আমাদের কথা, আমাদের চ্যানেলের কথা, তাহলে উনি ডিসকাউন্ট দিয়ে দিবে।